আসসালামু আলাইকুম দর্শক, আইজ খামু মোরা কুম্বা বানানি। কাকুর খেতে লোক লইয়ে বীজ তোলে। লন হেলে কাকু ধরে যাই। এ কাকু।
যে।
এ কুম্বা বানাই খাওয়া নাই।
কুম্বা বানানি খাবি?
হ্যাঁ, হ্যাঁ।
এখানে বীজতলা তুই তোকে কুম্বা বানাই খাওয়ামু?
হ্যাঁ, কুম্বা বানাই খাওয়া নাই।
কুম্বা বানানোর পান্নে এখন কুম্বাগুলারে ছিল্লে লমু। কুম্বাগুলো ছেলা হয়ে গেছে, এখন সুন্দর মতো ধুইয়ে লমু। কুম্বাগুলো এখন সুন্দর করে কুচাই লইতে হইবে। এখন ট্যাঙ্গাগুলো ছিল্লে লমু। কুম্বা বানানোর পান্নে কালা মরিচ, লবণ, লবণ আর মরিচটা ডইলে লমু। ধনিয়া পাতা। এখন দিমু কিন্তু গাছ পাহা ট্যাঙ্গা। এখন দিমু খাঁটি করুয়া তেল। এখন কুম্বা দিয়া মাইকে লমু। এখন সুন্দর মতো মাখাই লমু। মা শেষ, এখন কিন্তু খাওয়ার পালা। দর্শক, বানানি বানাই দেখিয়া সবাই আই পড়ছে। আলহামদুলিল্লাহ, সবাই লে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তা মুরব্বি আই পড়ছে, তা বিসমিল্লাহ কই সবাই আগে মুরব্বিরে দিমু। বিসমিল্লাহ। মুরব্বি মানুষ না, আর একটু বেশি দিতে হয়। বাইরে দিছি?
হ্যাঁ।
তা মোর লওয়া লাগবে না?
বাড়িতেই খাও।
মুই বাড়িতেই খামু?
হ্যাঁ, বাড়িতে খাও।
আচ্ছা, ঠিক আছে। তো সবাই বিসমিল্লাহ কন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
জম্মের মজা হইছে রে।
ভাই, সেই লেগে সেই।
কাকু, কেমন হইছে?
কাকু, জম্মের মজা হইছে।
একটা জম্মের মজা হইছে?
জম্মের মজা। আমি বুড়ো মানুষ যে খাইয়ে খুশি হইলাম, এত সুন্দর মজা আমি খাই নাই।
আমি বসুদ্ধ খান নাই?
না।
হ্যাঁ, কোন কি?
এত মজা, খুব মজা খাইলাম। মজা রে। আরো আছে, একটু দিতে পারেন? মজা হইছে, খুব মজা।
আরো লাগবে?
হ্যাঁ, হ্যাঁ।
এই নেন।
মজা রে।
দর্শক, ট্যাংগা দিয়ে কুম্বা বানানি, জম্মের মজা, জম্মের মজা। তা খাইতে থাই, আপনারা ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।